দেখুন বন্ধুরা,
আলম
এই গাছে এই গাছটার ফল কাটা হচ্ছিল, গাছটার ফল কাটা হচ্ছিল। দেখুন সবাই রয়েছে, আমরা তো অবাক হয়ে গেলাম।
দেখো
আমাদের জীবন এরমভাবেই চলছে।
ওদের যখন খোলস ছাড়ে না, ওদের খুব কষ্ট হয়, ওই জন্য কষ্ট হচ্ছে।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব আদমি ভিডিও কাট রहा है। ওর গায়ের যে ছাল আছে না, ছালটা খোলস ছাড়ছে।
এখন খোলস ছাড়ছে তো এখন কামড়াবে না, ওর তলায় গিয়ে বসে আছে।
ও কামড়ায় নেই, এ লেজে পাক মেরে পা ভেঙে দেয়, বুঝতে পেরেছো?
হ্যাঁ
আড্ডি বাড্ডি সব ভেঙে দেয়, এ কামড়ায় নেই। ওই সামনে দে সর না, সামনে দে সর, সামনে দে সর। তোরা কি
সবল মারবে কিন্তু, তোমার দিকে তাক করছে। এই দেখো বলেছি না সবল মারবে। এই না তোরা জাম করছে তো, ওর গায়ে ব্যথা বলে অতটা জাম করতে পারিনি।
দেখতে পাচ্ছেন বন্ধুরা কি অবস্থা,
হ্যাঁ কিছুই গন্ধ বেরোচ্ছে।
সেই জিনিস। আর এরা ভিডিও নিয়ে পড়েছে, ভিডিও নিয়ে পড়েছে এরা, ভিডিও নিয়ে। দেখুন সেখানে পাম গাছে পাম ফল কাটাচ্ছে, লুকোচ্ছে এবারে।